সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেখানে কোরআনের কথা হয়, কোরআনের আলোচনা হয়, কোরআনের তাফসীর হয়, ওই জায়গায় যদি নিজেকে কেউ পরিবর্তন করার চিন্তা নিয়ে ওই জায়গায় যদি কেউ বসে পড়ে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে নগদ নগদ তিনটা পুরস্কার দান করে দেয়। নাম্বার ওয়ান, ওই ব্যক্তির জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীম শোনার খাতিরে মাফ করে দেয়। দুই নাম্বার পুরস্কার, ওই ব্যক্তির জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ শুধু মাফ করে দিয়ে শেষ হবে না, যত গুনাহ ছিল গুনাহগুলো মাফ করে দিয়ে ওই যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলো আমার আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার পুরস্কার, ওই ব্যক্তির আহলে বাইত থেকে যত মানুষ কবরে গিয়েছে প্রত্যেকটা মানুষের চল্লিশ দিনের কবরের আযাব আমার আল্লাহ মাফ করে দেয়। সম্মানিত বন্ধুগণ, যারা আমরা কোরআনুল কারীম শুনতে এসেছি, কোরআনুল কারীম শুনলে লস না লাভ? কোরআনুল কারীম যদি আমরা শুনি, আমাদেরকে কোরআন দুইটা আদব শিক্ষা দিচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, যেখানে কোরআনের আলোচনা হবে, কোরআনের তেলাওয়াত হবে, ওই জায়গায় যদি তোমরা কোরআন শোনার জন্য বসে যাও, তোমরা যদি চুপ থেকে মনোযোগের সহিত দিলের কানটা লাগাইয়া নিজেকে পরিবর্তন করার চিন্তা নিয়ে যদি তোমরা আমার কোরআনুল করিম শোনার জন্য বসে যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিচ্ছি, তোমাদের ওপর বৃষ্টির মতো রহমত আমি আল্লাহ নাজিল করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই কোরআনুল কারীম শুনতে গেলে যখন আমি আপনাদেরকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক বে ঠিক একটু জোরে আওয়াজ দিতে বলবো, আপনারা একটু আওয়াজটা জোরে দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই প্রশ্ন করবেন, হুজুর আপনি জোরে জোরে চিল্লা চিল্লি করে আমাদের মাঝ থেকে টাকা নিয়ে যাবেন, কিন্তু আমাদের আওয়াজ দিয়ে কি লাভ হবে? আপনাদের লাভের কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের চুয়াত্তর নম্বর সূরা সূরাতুল মুদ্দাসসিরের তিন নম্বর আয়াতে কারিমার ভিতর আল্লাহ বলছেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির। পৃথিবীতে উচ্চ কণ্ঠে যদি কোনো আওয়াজ দিতে হয় সেটা হবে তার রবের নামে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আধুনিক যুগের বিজ্ঞান প্রমাণ করেছে প্রতিটি মানুষের শরীরে ছিয়াশি জায়গায় আল্লাহ নাম লেখা আছে। জোরে বলেন আল্লাহু আকবার। কোন বান্দা যদি একটা বার কোরআনুল কারীমের মাহফিলে বসে মন থেকে একটা বার যদি আল্লাহু আকবার আওয়াজ দেয়, আমার আল্লাহ তাআলা ওই বান্দার জন্য চার মিনিটের জন্য তার হার্ট স্ট্রোক বন্ধ করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত বন্ধুগণ, কোরআনুল কারীমের আলোচনা শুনতে হলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ অবশ্যই বলতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ আরেকজন মানুষের সঙ্গে যেগুলো বাক্যগুলো দিয়ে কথাগুলো আদান প্রদান করে, কাল কঠিন মিজানের পাল্লায় দুইটা বাক্য পাহাড় পাহাড় সমান ভারী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাল কঠিন মিজানের পাল্লায় একটা নেকির অভাবে যখন বান্দার জন্য জাহান্নামের দরজা হবে খোলা, জান্নাতের দরজায় পড়বে তালা, জীবনের জন্য পেতে যাবে যখন বড় জ্বালা, একটিও নেকি দিতে চাইবে না কোনো বাবা মা ভাই খালা। বান্দা কানতে কানতে ভাইয়ের কাছে গিয়ে বলবে, ভাই বিনয়ের সঙ্গে একটা নেকি চাই। বিরক্তির সুরে ভাই বলবে, আমার কাছে কোনো নেকি নাই। এবার বান্দা বাবার কাছে গিয়ে বলবে, বাবা তুমি কি আমার একটা নেকি দিবা? বাবাও একই কথা বলবে, তুমি কি আমার সামনে থেকে চলে যাবা? এবার বান্দা কানতে কানতে জনম দুঃখিনী মায়ের কাছে গিয়ে বলবে, মা ও মা, আল্লাহর কোরআন বলছে ইখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, পুরুষের মেরুদণ্ড স্থগিত থেকে আর মহিলাদের বক্ষ স্তরিত থেকে মহান আল্লাহ রব্বুল আলামিন জাগতিক ভুবনে মানুষকে সৃষ্টি করিয়েছে গো মা। ও মা, আমি তোমার সেই সন্তান। কঠিন শীতের রজনীতে সকল নারীরা যখন আরামে ঘুমায় যেত, আমি তোমার বুকের ভিতর লাথি মেরে দিয়েছি ব্যথার তীব্র যন্ত্রণায়। তুমি আর সারাটি রাত ঘুমাতে পারো নাই। শুধু এখানেই শেষ নয়, আমাকে ভূমিষ্ঠ করার সময় হলো যখন তুমি আমার বাবার হাতে হাত রেখে বলেছিলে তখন, প্রাণের স্বামী আপনি আমার জীবনে অনেক বড় দামি, আপনার আর আমার মিলনে আল্লাহর দিয়ে সন্তান প্রসব করার জন্য আমি যাচ্ছি বাড়ি। শোনেন প্রাণের স্বামী, আমার শরীরে যে ব্যথা উঠেছে, আমার মন বলতেছে আর মনে হয় আমি বাঁচব না। ও প্রাণের স্বামী, আপনার সঙ্গে সংসার করতে গিয়ে যদি কোনো আমি ভুল করে থাকি, অপরাধ করে থাকি, আপনি আমাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দেন। ও মা, তুমি বাবার কাছ থেকে শেষ বিদায় নিয়ে তুমি অপারেশন থিয়েটার কিংবা তোর ঘরে প্রবেশ করলে যখন আমি তোমার সারা শরীরটা রক্তে রঞ্জিত করে পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়ে গেলাম, তখন ব্যথার তীব্র যন্ত্রণায় তুমি কখনো হুঁশ কখনো বেহুশ হয়ে মাটিতে পড়েছিলে। বেহুশ থেকে হুঁশ ফেরার পর তুমি তোমার রক্তে রঞ্জিত শরীরের খেয়াল না করে তুমি আমার খেয়াল করেছিলে গো মা। আজ কঠিন মিজানের পাল্লায় একটা নেকির অভাবে জাহান্নামের দরজা হয়েছে খোলা, জান্নাতের দরজায় পড়েছে তালা। জীবনের জন্য বেঁধে গেছে বড় জ্বালা, আছে মাত্র বাকি একটি মাত্র নেকি, তুমি আমার দিও না ফাঁকি। মা সেদিন ডাক দিয়ে বলবে, কে গো তুমি?
তোমায় আমি চিনি না, দুনিয়াতে কোনো সন্তান আমার ছিল না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ইয়া হাবলি উম্মতি, ওই কঠিন মিজানের পাল্লায়, ওই কঠিন মুহূর্তে মা যখন সন্তানকে একটি নাকি দেওয়ার অভাবে সন্তানকে অস্বীকার করবে, বাবা যখন তার সন্তানকে একটা নেকি দেওয়ার অভাবে সন্তানকে অস্বীকার করবে, এক ভাই আরেক ভাইকে নেকি দেওয়ার অভাবে অস্বীকার করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সময় ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতারা, তোমরা আমার বান্দার আমলনামাটা একটা বার উল্টায় পাল্টায় দেখো তো, আমার বান্দা কোনো জায়গায় বসে একটাবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেছে কিনা। ফেরেশতারা যখন আমাদের আমলনামাটা নিয়ে উল্টা পাল্টায় দেখা শুরু করবে, ফেরেশতারা একটা পর্যায়ে আমাদের একটাবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর আমল যখন পেয়ে যাবে, ফেরেশতারা তখন ওইটা নিয়ে এসে মিজানোর পাল্লায় চাপানোর সঙ্গে সঙ্গে খুঁজে যাবে বান্দার মনের জ্বালা। জাহান্নামের দরজায় পড়বে তালা, জান্নাতের দরজা হবে খোলা। একটিবার চিৎকার মরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, আমরা এখন যে কোরআন থেকে কথা শুনতেছি, এই কোরআন হলো আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ কিতাব। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনুল করিম এমন একটা কিতাব, এই কোরআনুল করিমের ভেতর কোনো ভুল নাই, সন্দেহ নাই, ভুল আছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা সেই কিতাব যেই কিতাবের ভিতর কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশটুকু নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনুল করিম এমন একটা কিতাব, এই কোরআনুল করিম যারা মানবে, এই কোরআনুল কারীম দিয়ে যারা নিজের জীবন পরিচালনা করবে, এই কোরআনুল কারীম দিয়ে যারা জীবন পার্লামেন্ট, রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত পরিচালনা করবে, এই কোরআনুল কারীম দিয়ে নিজের জীবন পরিচালনা করার কারণে পৃথিবীর সমস্ত সমস্যার হাত থেকে আমার আল্লাহ মুক্ত করে দেবে। এই কোরআনুল কারীম যদি কেউ ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, সব জীবনে যদি আমরা কোরআনুল কারীমকে ফলো করে আমাদের জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের দুনিয়ার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেবে। আর যদি আমরা কোরআনুল কারীমের এক অংশ মানি, যেগুলো মানলে পরে আমাদের ওপর কোনো সমস্যা আসবে না, যেগুলো মানলে পরে আমাদের উপর কোনো বিপদ আসবে না, সেগুলো যদি আমরা মানি, আর যেগুলো মানলে পরে যদি আমাদের ওপর শুধু হাদিয়া তওফা আসবে, আমাদের ওপর ভালো ভালো খাবার আসবে, এগুলো যদি মানি, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষেরা তোমরা শুনে রাখো, তোমরা যদি আমার কোরআনুল কারীমের এক অংশ মানো, আর যদি আমার কোরআনুল কারীমের আর এক অংশ না মানো, তাহলে তোমাদের ওপর পৃথিবীর যত সমস্যা আছে সমস্ত সমস্যার সম্মুখীন হবে। আর কাল কঠিন কিয়ামতের ময়দানে জাহান্নামের নিকৃষ্ট আযাব তোমাদেরকে গ্রেফতার করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।